সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি আব্বাস আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি ফরিদপুরের অম্বিকাপুরের গোবিন্দপুর গ্রামে শাহিদা বেগমের বাড়িতে। তা আজকে আপনাদের আমি দেখাবো যে উন্নত প্রযুক্তির মাধ্যমে কিভাবে পেঁয়াজের বীজ গ্রেডিং করে, সেই মেশিনটা কিন্তু শাহিদা বেগম বিদেশ থেকে এনেছে, সেটা আমি আজকে আপনাদের দেখাবো। আশা করি যদি ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন অনেক কিছু শিখতে পারবেন।
এবছরে আমাদের নতুন সংযোজন, আমরা বাইরে থেকে এই উন্নত মানের গ্রেডিং মেশিন এনেছি যাতে আমরা কৃষকদের ভালো মানের বীজ দিতে পারি, ভালো জার্মিনেশন দিতে পারি এবং মানসম্মত বীজ যাতে কৃষকদের মাঝে পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করছি ইনশাল্লাহ। এই যে দেখেন আজকে আমাদের বীজের বীজের মানটা এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো বীজ, এবং যদি এই গ্রেডিং করে আমরা বীজটি কৃষকদের মাঝে দিতে পারি ইনশাল্লাহ আগামীতে আমাদের বীজের মান আরো ভালো হবে এবং সর্বশ্রেষ্ঠ বীজ আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক সুন্দর বীজ, মানসম্মত বীজের শেষ নেই। আমরা কিভাবে কোয়ালিটি সম্পন্ন বীজ উৎপাদন করে এবং কিভাবে কৃষকদের কোয়ালিটি সম্পন্ন মানসম্মত বীজ দিতে পারি সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। এবং আমাদের এই ফার্মে এখন কৃষিবিদ আছে প্রায় আট নয় জন, আমরা কৃষিবিদদের নিয়ে কাজ করছি যাতে আগামীতে আরো ভালো বীজ দেবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি আমাদের অঙ্গীকারবদ্ধ এবং দেশকে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি যাতে পেঁয়াজের বীজের ঘাটতি পূরণ হয় এবং পেঁয়াজের বীজের উৎপাদন বৃদ্ধি পায়, সেই লক্ষ্য উদ্দেশ্য আমাদের khan seed অ্যাগ্রো লিমিটেডের আছে ইনশাল্লাহ। আগামীতে আমরা এগিয়ে যাব।
তো দর্শক, এই আধুনিক মেশিনের সাহায্যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি যে হাই কোয়ালিটির যে এটা ভালো মাধ্যমে এইট্টি পার্সেন্ট বীজ কিন্তু যেটা ভালো বীজ আমরা বলে থাকি সেটা কিন্তু এইট্টি পার্সেন্ট বীজ কিন্তু সে ভালোটাই চলে যাচ্ছে। এরপরে পনেরো পার্সেন্ট বীজ কিন্তু যেটা মধ্যম যেটা রয়েছে সেটার মাধ্যমে কিন্তু চলে যাচ্ছে। আর ফোর থেকে ফাইভ পার্সেন্ট বীজ কিন্তু আমরা লো কোয়ালিটি যেটা আছে সেটা কিন্তু চলে যাচ্ছে, যেটা আমরা চিটে বলে থাকি সেটা কিন্তু ফেলে দেওয়া হবে। অতএব আধুনিক মেশিনের সাহায্যে বীজের গুণগত মানটা যাচাই বাছাই করার জন্য কিন্তু মেশিনটা সুদূর বিদেশ থেকে কিন্তু কিনে আনছেন, অনেক টাকা দাম, প্রায় দশ লাখ টাকার মতন।
কৃষকদের কথা চিন্তা করে khan seed অ্যাগ্রো লিমিটেড এই বীজ গ্রেডিং মেশিন এনেছি যাতে কৃষকরা মানসম্মত এবং ভালো বীজ পায়, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমরা কাজ করছি ইনশাল্লাহ। আগামীতে আমরা এই বছরই আমরা কৃষকদেরকে এই মানসম্মত বীজ দিতে পারবো। এটা আমাদের খান সিডের খান খান কিং, এই এই বীজগুলো আমরা এবছর এই থেকেই শুরু করেছি এবং মার্কেটে দিচ্ছি।
দিচ্ছি khan seed অ্যাগ্রো লিমিটেডের খান বীজ এবং আরও আমাদের বীজ আছে, যেমন খান বাহাদুর উচ্চ ফলনশীল সুখসাগর আছে। এই বীজগুলো আমরা অচিরেই মার্কেটে দিব এবং মার্কেটে যাচ্ছে এবং এখন থেকে চাষিরা মানসম্মত বীজ পাবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং দেশের স্বার্থে দেশের পেঁয়াজ বীজ উৎপাদনের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করছি। শুধু আমরা আমাদের নিজেদের জন্য না, আমরা চাচ্ছি যে দেশের পেঁয়াজের বীজের কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায় এবং দেশ যাতে আগামীতে পেঁয়াজ এবং পেঁয়াজের বীজের ঘাটতি পূরণ হয় সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করছি। এই যে আমাদের এখানে হাজার হাজার নারী শ্রমিক কাজ করে এবং কি অনেক কৃষিবিদ আমরা নিয়েছি এবং এখন আমরা চাই যে দেশের জন্য কাজ কাজ করা এবং দেশের পেঁয়াজের বীজের ঘাটতি পূরণের লক্ষ্য নিয়ে কাজ করতে চাই আমরা। এই যে এখানে বীজের প্যাকেট হচ্ছে, এর এর এটাও দেখেন নারী শ্রমিকরা কাজ করছে এখানে এবং আমাদের সব নারী শ্রমিকরা। আমরা চাই যে নারীরাও কৃষিকাজে এগিয়ে আসুক, এই লক্ষ্য আমাদের উদ্দেশ্য। এবং উন্নত দেশে কিন্তু দেখবেন আপনি মহিলারা কেউ বসে থাকে না, সবাই কাজ করে এবং সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ আমাদের দেশ আগাবে। এই যে এই যে দেখেন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু একজন পুরুষ শ্রমিক নাই, সব মহিলা শ্রমিক। হ্যাঁ, এইভাবে এইভাবে দেশটা আগাবে। আমরা সবাই মিলে কেউ যেন ঘরে বসে না থাকি, আমরা আমরা নিজের কাজ নিজে করি এবং দেশকে স্বয়ংসম্পূর্ণ করি।